আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
পড়ুয়াদের স্কুলমুখী করতে এবং স্কুল ছুট রুখতে অভিনব উদ্যোগ নিল ব্রাহ্মণখণ্ড বাসাপাড়া উচ্চ বিদ্যালয়। প্রতি মাসে যতজন পড়ুয়ার জন্মদিন আছে, সকলের জন্মদিন মাসের একটি নির্দিষ্ট দিনে পালন করা হবে তিথি ভোজনের মাধ্যমে। মিড ডে মিল স্কিমের সঙ্গেই ওই একটা দিন একটু ভালো খাবার খাবে পড়ুয়ারা। জুলাই মাসের তিথি ভোজনে মিড ডে মিলের ভাত, ডাল, তরকারির সঙ্গে এদিন জুড়ে গেল জন্মদিনের পায়েস, পাশাপাশি থাকলো মাংস কষা, মিষ্টি, চাটনি। ছেলেমেয়ে মিলে এই স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় 1200 জন। তবে নিত্যদিন অনুপস্থিতির সংখ্যাও আছে। এরই মাঝে কিভাবে পড়ুয়াদের স্কুলমুখী করা যায় সেই উদ্যোগ নিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত প্রায় 22 জন পড়ুয়ার জন্মদিন এই জুলাই মাসে। প্রত্যেককে পাশাপাশি বসিয়ে উপহার দেওয়া হলো। পায়েস মিষ্টি খাইয়ে জন্মদিন পালন হলো স্কুলেই। সহশিক্ষিকা দীপান্বিতা গাঙ্গুলি জানালেন, মূলত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মস্তিষ্ক প্রসূত এই উদ্যোগ। সঙ্গে আছেন তাঁরা সকলেই। শিক্ষিকা হওয়ার আগে তাঁরা তো মা। ছেলে মেয়েদের জন্মদিন স্কুলে পালন হলে এর থেকে আনন্দের আর কী বা হতে পারে।
আজকে আমি দীপান্বিতা গাঙ্গুলি, বাসাপাড়া উচ্চ বিদ্যালয়ের একজন সহশিক্ষিকা। আজকে আমাদের পুরো অনুষ্ঠানটাই খুব আনন্দের এবং এটাই আমাদের হঠাৎ করেই ঠিক হয়। রামকৃষ্ণ বাবু, যিনি আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওনারই মস্তিষ্ক প্রসূত বলতে পারেন, এবং উনি সবাইকে ডেকে এটা আলোচনা করেন যে সমস্ত বাচ্চারা বাড়িতে তো সকলেই বাবা মায়ের সঙ্গে জন্মদিন পালন করে, বাবা মায়েরা করেন, কিন্তু আমরা স্কুলে এই যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমরা তো ওদের দ্বিতীয় বাবা মাই বলতে পারেন। তো তারা আমরা সবাই মিলে যদি বাচ্চাদেরকে একটা দিন, এক এক দিন এক একজনের জন্মদিন পালন করা তো সম্ভব নয়, তাই গোটা মাসের মধ্যে যাদের জন্মদিন সেইটা ক্লাস টিচাররা সিলেক্ট করেছেন এবং সেইভাবেই তাদের জন্মদিনটা একটা নির্দিষ্ট দিনে সবাই মিলে তাদেরকে একটু পায়েস মুখে দিয়ে এবং যা যা হয় রান্না, একটু ভালো মিড ডে মিলের মধ্যেই একটু ভালো মেনু, যেমন ধরুন একটু মাংস, মিষ্টি, একটু ভালো তরকারি করে তাদেরকে মুখে তুলে দেওয়া, এটাই উদ্দেশ্য। আমরা সকলে যাতে ওদের আনন্দটা দেখতে পাই, এটাই আমাদের স্যারের উদ্দেশ্য ছিল এবং আমাদের সকলেরই উদ্দেশ্য ছিল। তো আমরা বুঝতে পারিনি কিভাবে জিনিসটা সম্পন্ন করব। তো আজকে সকলে মিলে এত সহযোগিতাপূর্ণভাবে ব্যাপারটা হলো, আমরা খুব আনন্দিত। ছেলেরা আনন্দ পেয়েছে, এটা দেখে আমরাও আনন্দিত। যতই আমরা শিক্ষিকা হই, আগে তো আমরা মা, কারণ না কারণ মা, তাই এদেরও আমরা মা। আমি প্রথমেই বললাম যেটা, তো মায়ের সেই ভূমিকাটা তো থেকেই যায়। তো মিড ডে মিলে আমার দিদিরাও, আমাদের দিদিরা তো অসম্ভব পরিশ্রম করছেন, তার সঙ্গে আমরা দিদিরা, আমাদের সমস্ত শিক্ষিকারা মিলে আমরা পায়েসটা রান্না করেছি, ওদের মুখে তুলে দিই, ওদের আনন্দটাই আমাদের কাছে বড়।
ব্রাহ্মণখণ্ড বাসাপাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রামকৃষ্ণ রজক জানান, স্কুল থেকে যাতে পড়ুয়ারা মুখ ফিরিয়ে না নেয় এবং নতুন উৎসাহে যাতে স্কুলে আসে, পড়াশোনায় আগ্রহী হয়, এইসব দিক ভেবেই এমন ভাবনা তার মাথায় আসে।
এই স্কুলে মিড ডে মিল চলে, কিন্তু মিড ডে মিল চলার ক্ষেত্রে ছাত্রদের উপস্থিতি একটু কম এবং সেক্ষেত্রে ছেলেদের উদ্ভাবনী বা নতুন করে যাতে উদ্দীপনা পায় এই উদ্দেশ্যে আমরা তাদের জন্মদিন জুলাই মাসে যাদের জন্মদিন তাদেরকে একটা ডেটে এসে আমরা তার জন্মদিন পালন করছি। আর ভাবছি পরে প্রত্যেক মাসেই যে মাসে যাদের জন্মদিন তাদের সেদিন পালন করবো একটা দিন। মাথায় এলো মানে প্রত্যন্ত এলাকায় আমরা থাকি, তাদের জন্মদিন বাড়িতে কিভাবে পালন করে আমরা জানি না, তাই সেহেতু সেই ছেলেরা যাতে জন্মদিনের পালনের স্বাদটা পায় সেই উদ্দেশ্য আমাদের আছে। আজকে আয়োজন তেমন কিছু হয় নাই, সামান্য সামর্থ্যের সকলের স্পন্সরে যা করা হয়েছে, ভাত, তরকারি, ডাল, মাংস আছে, পায়েস আছে, মিষ্টি আর চাটনি আছে।
দেখলাম যেমন ভাবে জন্মদিন পালন করা হয়, মারা যেমন পায়েস রান্না করে, সেই ব্যাপারটা যদি বলতেন।
এবার আমাদের ম্যাডামরা তার শিক্ষিকা হলেও তারা হচ্ছে একটা সন্তানের মা, তাই তারাই বললো যে আমরা যেহেতু আমার ছাত্র, সে আমার সন্তান সুলভ, সেহেতু পায়েসটা আমরাই রান্না করব। তাই তারা নিজেরা উদ্যোগ হয়ে পায়েস রান্না করে তারাই বা বিতরণ করেছে।
আজকে কতজনের জন্মদিন পালন?
আজকে 25 জনের মতো, হ্যাঁ 22 থেকে 25 জন হবে।
আপনারা কি জন্মদিন কি নিজেরাই বের করছেন?
হ্যাঁ, ওটা আমরা পোর্টাল খুলে ডেট অফ বার্থ বার করে তাদেরকে
অনেকের মা বাবা তো জানেও না যে,
জানে না, তাদেরকে অবশ্য কয়েকদিন আগে মেসেজ দেওয়া হয়েছে ভালো নর্মাল ড্রেস পরে আসবি যাতে ওদের শনাক্তকরণ করতে পারি, তাহলে মা বাবারা অবশ্যই জেনে যাবে।
মানে যাদের জন্মদিন আজকে কোনো ড্রেস করতে হয় না,
না, আর ড্রেস পরা যায় না, তারা নর্মাল ড্রেস পরে সেজে গুজে আসতে বলেছে,
তারা সেই মতো এসেছে।
সে মতো ওদের ড্রেস আমরা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। যদি কোনদিন স্পন্সর করে পরবর্তীকালে দেখবো ওদের ড্রেস দেওয়া যাবে, এটা যদি স্পন্সর করে। যেমন আজকে একটা মাস্টারমশাই বললো পরবর্তী স্পন্সরে যা মিষ্টি লাগবে আমি পয়সা দেবো। এমনি অনেকেই আছে ম্যানেজিং কমিটি বলেছে আমি পায়েস দেবো, এইভাবে চলবে, দেখা যাক কতটা চালাইতে পারি।
স্কুল পরিচালন সমিতির সভাপতি কামরুল হোদা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আর্থিকভাবে সহযোগিতারও আশ্বাস দেন।
এই স্কুলের ভাবনা হচ্ছে এটা শিক্ষক মহাশয় এবং শিক্ষক মহাশয়া যারা আছেন তাদের এটা আমি মনে করি নব উদ্যোগ, নতুন উদ্যোগ ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এবং যাতে আরও ছাত্রছাত্রী উৎসাহিত হয়ে স্কুলমুখী হয় এবং যাতে তারা ড্রপ আউট না হয়ে যায় তার জন্যেই এই নব উদ্যোগ এবং তার জন্যেই এই প্রোগ্রামটা স্কুলের তরফ থেকে মাস্টারমশাইরা এবং দিদিমণি যারা আছে তারা এই উদ্যোগটা নিয়েছেন।
আপনাদের তরফ থেকে স্কুলকে এর জন্য কতটা সহযোগিতা করবেন?
আমরা কমিটির তরফ থেকে পূর্ণ সহযোগিতা করব এবং দৈহিকভাবেও সমর্থন করব, আর্থিকভাবেও যদি কিছু পারি সেটা আমরা সহযোগিতা অবশ্যই করব। কারণ মিড ডে মিল থেকে একা তো এটা করা সম্ভব হবে না, সেই হিসেবে আমরা যতটা পারবো সহযোগিতা করার চেষ্টা করব।
আর যাদের জন্য এই ভাবনা, তারা কি বলছে?
আচ্ছা, কোন স্কুল?
Brahmankhanda Basapara high school.
কি হচ্ছে আজকে স্কুল এখানে?
আজকে স্কুলে জন্মদিন পালন হচ্ছে।
জন্মদিন পালন হচ্ছে। বাড়িতে কি কখনো জন্মদিন পালন হয়েছে?
না।
বলো যে বাড়িতে জন্মদিন
না, বাড়িতে জন্মদিন পালন হয়নি।
হয়নি। আচ্ছা, এখানে কি কি ব্যবস্থা করেছে স্কুল?
এখানে পায়েস, মিষ্টি, গিফট, ক্যাডবেরি এবং মুরগির মাংস।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
ভালো লাগছে। কি নাম?
শুভময় মুখার্জি।
কোন স্কুল?
Brahmankhanda Basapara high school.
কোন ক্লাসে পড়ো?
7। স্কুলে জন্মদিন পালন হচ্ছে।
জন্মদিন পালন হচ্ছে কেন?
যা মানে
কতজনের? অনেকজনের?
হ্যাঁ।
অনেকজনের। কি কি করেছে স্কুলের তরফ থেকে? কি কি
ভাত, ডাল, তরকারি, মাংস, পায়েস, মিষ্টি।
গিফট দিয়েছে, উপহার দিয়েছে, কেমন লাগছে?
ওদের মুখে তো চওড়া হাসি। কারো কোনোদিনই জন্মদিন পালন হয়নি, কারো হয়তো কখনো সখনো হয়েছে। তবে বন্ধুদের মাঝে স্কুলে বসে এমন আদর মাখা দুপুরের সাক্ষী তো তারা কখনোই হয়নি। কি আনন্দ ওদের চোখে মুখে, আবেগে চোখ ছলছল কারো কারো। সে এক আনন্দময় মুহূর্ত।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।